শীতের সকালে এই রোদটা যে কি ভালো লাগে কি বলবো। তো katwa তে তেরো ডিগ্রি এই এখন টেম্পারেচার চলছে, ভালোই ঠান্ডা, আর তার সাথে সাত সকালে এই রোদটা যা মিষ্টি লাগে কি বলবো। তো এই একরাশ এই শীতের শুভেচ্ছা নিয়ে আপনাদের সকলকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। তো সকাল হয়ে গেছে, আজকে ছাব্বিশে জানুয়ারি। আমার হাজব্যান্ড আর বাচ্চা ওরা যাবে এখন ওদের স্কুলে প্রোগ্রাম দেখতে, সেই জন্য গাড়ির টায়ার টায়ারগুলো একটু দেখে নিচ্ছে। আর আমার ছেলেও কিন্তু আজকে সাত সকালে উঠে পড়েছে এই প্রোগ্রাম দেখতে আসার জন্যে। দারুণ এনজয় করলো, দারুণ উপভোগ করলো। ও দুদিন ধরে খালি ওয়েট করছে এখানে প্যান্ডেল ট্যান্ডেল করছে দেখে যে ছাব্বিশে জানুয়ারি কী হয় আমি দেখতে যাব। তার কারণই একটাই যে ও প্রত্যেক দিন বিকালে এখানে খেলতে আসে এবং ও খুব এক্সাইটেড হয়েছিল যে কী হবে। আর তার থেকে বড় কথা, ওর বাবার কাছে আমার কাছে খুব গল্প শুনেছে যে আমরা স্কুলে কি করতাম এই সব দিনগুলোতে, ও দাদু কী করতো, এই সমস্ত কিছু শোনার পরে ওরও দেখার ইচ্ছাটা বেড়ে গেল। তো সাত সকালে উঠতে যায় না যদি স্কুল না থাকলে, আমি আপনাদেরকে বলেছি এর আগের অনেক ব্লগে। তো যাই হোক, ও কিন্তু আজকে নিজে থেকে উঠে গেছে এই প্রোগ্রামটা দেখতে আসবে বলে। তো আপনাদেরও নিশ্চয়ই ছোটোবেলায় কোনো স্মৃতি আছে স্কুলে। আমাদের সময় তো বেশ মজা করে অনেক কিছু হতো, আমরা অনেক কিছুতে পার্টিসিপেটও করতাম। তো যাই হোক, এখানে ওরা এটা বেশ দেখছে আনন্দ করে। আর এই ঠান্ডার মধ্যে এরকম রোদের মধ্যে বসে এই ধরনের জিনিস দেখা তো অপূর্ব। তো যাই হোক, ওখান থেকে এসে আমরা যেটা করলাম, এখানে এখন তো শীতকাল, আর শীতের সময় যা সবজি পাওয়া যায় দেখুন কত রকমের সবজি এখানে কেটে কুটে রেডি হয়ে আছে, এইগুলো সব রান্না করা হবে। আর তার সাথে সাথে সজনে ফুল, সজনে ফুলের বড়া খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজকে আমি বানাবো, দেখে নেবেন রেসিপিটা, তারপরে বাড়িতে ট্রাই করবেন। তো চলুন রান্না বান্নার দিকে যাওয়া যাক। তো যাই হোক, আজকে আমাদের একটু হালকা পাতলা মেনু আছে। আমাদের আজকে বেশি ভাজাভুজি, মাছ আর একটু কষা মাংস, এটাই হচ্ছে মেনু। আর তার সাথে সাথে এই সজনে ফুলের বড়া। তো যাই হোক, আমার শ্বশুরমশাই সজনে ফুলটাকে বেশ ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছেন। তারপরে ওটা আমরা একটু রেডি করে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচি টুচি দিয়ে, যখন খাওয়া হবে ঠিক তার আগে ভেজে নেওয়া হবে। আর তার মাঝে দুজন মিলে সেরে নিলাম সমস্ত রান্নাবান্নাগুলো। তো এখানে এলে যেটা হয়, রান্না করতে বেশ মজাই লাগে, কারণ চারিদিকে সবাই সব কিছু করে দেয়। আমাদের যে হেল্পিং হ্যান্ড আমাদের খালা আছেন, উনি কিন্তু সমস্ত কিছু খুব নিষ্ঠার সাথে খুব ভালোভাবে আমাদের হেল্প করে দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, এখানে রান্নাবান্না চলছে। ভাজাভুজিগুলো কিন্তু আমি লোহার কড়াইতেই করি। আমি প্রচুর আগে আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি লোহার কড়াইয়ের উপকারিতা, সেই সমস্ত ভিডিও যদি পারেন দেখে নেবেন। লোহার কড়াইয়ের রান্না কিন্তু সত্যি সত্যি হেলথের জন্য খুব ভালো এবং রান্নাটাও খুব ভালো হয়। এই দেখুন আমার এখানে সজনে ফুলটা বেশ পরিষ্কার করে রাখা হয়েছে। তো এখন ওখানে মা পেঁয়াজ কুচি টুচি দিয়ে রেখে দেবেন, ভাজার টাইমে আবার আপনাদেরকে দেখাবো কীভাবে সজনে ফুলের বড়াটা করবো। তো যেহেতু আমরা আজকে কলকাতা থেকে katwa, সরি katwa থেকে কলকাতা যাব। তো আমাদের যেটা হয়েছিল, কলকাতা থেকে katwa আসার সময় কিন্তু আমাদের খুব প্রবলেম হয়েছিল, কারণ আমাদের এত কুয়াশার এত জ্যাম পেয়েছিলাম কিছু বলার নেই। আমরা ম্যাক্সিমাম টাইম ট্রাই করি সকালের দিকে বেরোনোর, কারণ জ্যামটা থাকে না। আর এই শীতের সময় কিন্তু কুয়াশাটা কিন্তু খুব বিশাল একটা ভয়ঙ্কর জিনিস আমার মনে হয়, কারণ না গাড়ি এগোনো যায়, না গাড়ি পিছানো যায়, আর না শান্তি করে একটু চালানো যায়। তো সেই জন্যে কুয়াশাটা অ্যাভয়েড করার জন্যে, আর তাছাড়া আমরা আজকে এই প্রোগ্রামটা দেখব বলে যে ভাবলাম যে চলো ভাত টাত খেয়ে দুপুরে তারপরে বেরোবো। যেহেতু আমরা দুপুরে খেয়ে বেরোবো সেই জন্য একদম লাইট খাবারই হবে আজকে, সেরকম হেভি কোনো কিছু হবে না। সেই জন্যে টুকটাক রান্নাবান্না এখানে চলছে। আমার একটা ভাজি এখানে হয়ে গেছে, ভাজিটা আমি উঠিয়ে রাখছি। এরপরে চলে যাবো নেক্সট ভাজাভুজিতে। তো বেশ কয়েক রকমের ভাজাভুজি আজকে হবে। তো হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে এই আমরা আসার সময় কিন্তু মারাত্মক রকমের জ্যাম পেয়েছিলাম আর মারাত্মক রকমের কুয়াশা পেয়েছিলাম। সেটাই এখন অ্যাভয়েড করা আমাদের একদম ফার্স্ট প্রায়োরিটি। তো তাছাড়া আমাদের কিছু গোছগাছও আছে, প্যাকিং আছে। সবথেকে মেইন প্যাকিং হচ্ছে কাপড় চোপড় চারিদিকে ছড়িয়ে আছে, মানে আমি গুছিয়ে গুছিয়ে রাখছি। তারপরে হয় না বাচ্চা আর বড় বাড়িতে উপর নিচ কোথায় কেউ কী কাপড় ছড়িয়ে রেখেছে খুঁজে পাওয়া যায় না। অনেক সময় হয় যে ওর খুব যেটা হয়তো রেগুলার দরকার সেই একটা জিনিস ফেলে চলে গেলাম, তো এরকমই হয়। যার জন্য আমি কী করি সব এক গাছে করে রেখে দিই সমস্ত কিছু, যাতে প্যাকিংয়ের সময় সেরকম প্রবলেম না হয়। তো এখানে রান্নাটা করে নিচ্ছি, সোয়েটার টোয়েটার পরে বেশ ভালো আরাম লাগছে। জানি না কলকাতায় গিয়ে সোয়েটার পরতে পারবো কিনা, কারণ শুনছি তো ওখানে নাকি এত পরিমাণে ঠান্ডা নেই। তো আমরা এখানে এসে কিন্তু ঠান্ডাটা বেশ ভালো রকম উপভোগ করলাম, খুব এনজয় করলাম ঠান্ডাটা। কলকাতায় হাজার চেষ্টা করে আমরা এই ঠান্ডাটা পাইনি, একটু পার্কে গেলাম, বাইরে গেলাম, কিন্তু সেই ঠান্ডাটা যেন নেই। আর শীতকালে যদি ঠান্ডা না পড়ে তার থেকে কষ্ট কিন্তু আর কিচ্ছু হয় না। তো দেখুন এখানে মূলো ভাজি হচ্ছে। আর হ্যাঁ, আর একটা কথা, আপনারা যারা বর্ধমানের দিকে থাকেন এরা কিন্তু আপনারা জানবেন এখানে সবজিটা কিন্তু খুব ভালো পাওয়া যায়, তাই না? কলকাতাতেও পাওয়া যায়, আমাদের ওখানেও সবজি ভালো পাওয়া যায়, কিন্তু এখানকার সবজির যেন স্বাদই আলাদা। তো রান্নাবান্না তো মোটামুটি হয়ে এসছে, আমি এখন এখানে চলে এসেছি প্যাকিং করতে, কারণ সব কিছু এক জায়গায় করে রাখা আছে, মোটামুটি প্যাক হয়ে গেছে। বাকি প্যাকিংগুলো আমি এখন সারবো, কারণ অনেক খুচকার জিনিস থাকে, অনেক কিছু নিয়ে যেতে হয় আমার ওখানে। একদিকে ননদ, মামা শ্বশুর, আবার অনেক আরও রিলেটিভরা থাকেন, তো সেই জন্য কারোর কিছু না কিছু জিনিস থাকে, কারোর জন্য খেজুর গুড়, কারোর জন্য মুড়ি, কারোর জন্য চাল, কারোর জন্য দরকারি কোনো কিছু। তো এইভাবে কি টুকটাক জিনিস আমাদের যখনই আমরা যাই সকলের জন্য কিছু না কিছু রিমাইন্ডার সবাই দিয়ে রেখে দেয় যে এটা এটা লাগবে, ওটা ওটা লাগবে। ওনারাও যখন আসেন ওনারাও আমাদের জন্য নিয়ে আসেন এইভাবে, বা আমরা যখন ওখান থেকে আসি আমরাও সবার জিনিস ক্যারি করে নিয়ে আসি। তো এইভাবেই চলে আমাদের দৈনন্দিন জীবনযাপনগুলো আর আসা যাওয়াগুলো। তো এখানে আমি প্যাকিং মোটামুটি করে রেখেছিলাম, তারপর ভাবলাম যে না আর একটু স্পেস বাড়িয়ে দেখি, ট্রলির মধ্যে যত জিনিস ভরে নেওয়া যায় ততই ভালো। তো এলে কিছু কিছু কেনাকাটা হয়েছে, আমি অনেক কিছু কিনলাম, এবারে এসে তো আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। তো সেই জিনিসগুলো এখানে ভরছি একে একে, সমস্ত কিছু দরকারি জিনিসই।
তো প্যাকিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। কিছু কিছু জিনিস আমি বের করে রাখলাম যেগুলো আমরা ঠিক করেছি পরে যাব, সেটা বের করে রেখে বাকি জিনিসগুলো দিয়ে আমি মোটামুটি ব্যাগটা প্যাক করে নিলাম। আর দেখছি চারিদিক থেকে দেখছি যেদিকে হাত দিচ্ছি এক এক গাদা করে কাপড় বেরোচ্ছে, কিছু বলার নেই। আমি সমস্ত কিছু সেট করে রেখে দেবো, মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত সমস্ত কিছু যা যা পরে যাবো তিনজন সেই সব কিছু বাইরে থাকবে, বাকি সব একদম ফুল প্যাক করে স্নানের আগে সমস্ত কিছু ফুল প্যাক করে একদম রেখে দিই। তো এখানে এলে আলমারি গোছালে অনেক কিছু নতুন জিনিস পাওয়া যায়, মানে এমন হয় না যে রেখেছিলাম ভুলে আছি, এরকমও হয়। অনেক পুরনো জিনিস পাওয়া যায়, বেশ ভালোও লাগে বেশ দেখতে। তো একটা টাইম ছিল যে এখানে সমস্ত কিছু একদম জড়ো করে আমি রেখে যেতাম। গুয়াহাটিতে যেতাম যখন সেভাবে কিছু নিয়ে যেতাম না, এখন কলকাতাতে আসার পরে হয় যে নিয়ে আসা নিয়ে যাওয়াটা রানিং চলতে থাকে। তো এখন সমস্ত কিছু প্যাকিং চলছে। এটা কিন্তু বড় একটা ঝামেলা, বাড়ির মানে পুরুষরা এটার কোনো রকম কোনো সাহায্য করে না, বড় হ্যাঁ ব্যাগগুলো বয়ে বয়ে নিচে নিয়ে যাওয়া, গাড়িতে তোলা এগুলো করে, কিন্তু ওই যে প্যাকিং কী নেব কী নেব না, এটা কিন্তু মহা মুশকিল। আর কিছু খুঁজে না পেলে এটা আনো নি, ওটা নিয়ে যাওনি। তো দেখুন আলমারি গোছাতে গোছাতে কী খুঁজে পেলাম, বহু পুরনো একটা কানের, প্রায় মানে দশ পনেরো বছর আগের কানের এটা। তো রাখা আছে সব কিছু, পরা হয় না সেভাবে, কোনো কিছু সেভাবে এখন পরা হয় না, কিন্তু যত্ন করে যত্ন সহকারে সমস্ত কিছু আছে। এই আংটিটা দেখুন খুব প্রিয় একটা আংটি ছিল। তো যাই হোক ভালো লাগে বেশ দেখলে, এটাও খুব ফেভারিট একটা কানের। তো বেশ বেশ ভালো লাগে এই জিনিসগুলো দেখলে, মনে হয় বাহ কলেজে পড়ে যেতাম তো বেশ, বা সরস্বতী পুজোর সময় শাড়ি পরে যেতাম যখন, কোনো একটা কানের গলিয়ে যেতাম, খুব মজা লাগতো তখন। তো এখানে আমার কিছু পার্সের ভিতরে ছোটো ছোটো আরও পার্স আছে, যেগুলো বটুয়া টাইপের পার্সগুলো হয়, সমস্ত কিছু বেশ যত্ন করে রাখা। আমরা বাঙালি মেয়েরা মনে হয় কিছু বাদ দিতে গেলে আমাদের খুব কষ্ট হয়, তাই না? তো আমার মতন কে কে আছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন একরকম গোছাতে এলাম, আরও কয়েকটা কাপড় বেরিয়ে গেল। তো শীতকালে যেটা ঝাড়া মারলেই যেন কাপড় বেরোয়, শীতের পোশাক, এমনি রেগুলার পোশাক, একটা পোশাক তো বেশিক্ষণ যতই ঠান্ডা পড়ুক না ঘামি পরেও তো রাখা যায় না। তো আমাদের জামা কাপড় প্রচুর হয় শীতকালে, তো যেন বিছানা চেয়ার চারিদিকে যেন কাপড় মানে ঘুরে বেড়ায়, আর সেইগুলোকে গোছানো হচ্ছে বড় একটা চাপের কাজ। তো এখানে সমস্ত কিছু ভালো রকমের প্যাক হচ্ছে। সব থেকে ভয় লাগে যে কোনো দরকারি জিনিস না ফেলে যায়, কোনো এমন একটা জিনিস না হয় যে যারা যেটা ছাড়া ওখানে চলবে না। যেমন স্কুলের ইউনিফর্মটা আমি ওই ব্যাগে করে সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলাম, যেহেতু আমরা তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম, ওখানে কাছাকাছি টাইম পাইনি। আর আজ সানডে, আজকে বেরিয়ে যাব, আর কালকে থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে, তো যার জন্য আমি সমস্ত কিছু এখানে নিয়ে চলে আসি। তো এইভাবে তো আমি আমার দিকগুলো গোছাচ্ছি চারিদিকে, কীভাবে কি গোছাবো, কীভাবে কি প্যাক করবো সেগুলো সব সেট করছি। ওদিকে দেখুন আমার হাজব্যান্ড এখন গাড়ি নিয়ে পড়েছে, মানে নিজে স্নান করুক না করুক ওর গাড়িটাকে স্নান করাতে হবে, বাইকগুলোকে। তো এটা একটা প্যাশন মানুষের, ছেলেদের।
মানে গ্যাজেট জাতীয় জিনিস, এই ধরনের ইলেকট্রনিক জিনিসের উপর ওদের বেশি ন্যাক থাকে। ওইদিকে পরিষ্কার টরিষ্কার করছে। আর আর আমার ছেলে এখানে বসে বসে কার বিয়ে যাচ্ছে, কার বাজনা যাচ্ছে, কিসের বিজ্ঞাপন যাচ্ছে, সমস্ত কিছু জানলায় বসে বসে দেখছে আর খুব উপভোগ করছে। আর সমানে আমাকে ডেকে যাচ্ছে, এসো দেখো, এসো দেখো, মিস হয়ে যাবে। এটা যে কী মজা পায় আমি বুঝতে পারি না। তখন আমি যখন মানে রাগ হয় না যে আর যাবো না, দাঁড়া রান্না করছি, এটা করছি, ওটা করছি, তখন মনে হয় না আমরাও তো এটা করতাম। এখনও পর্যন্ত উপর থেকে প্লেন চলে গেলে হাঁ করে উপরে তাকিয়ে থাকি। তো যাই হোক, এইভাবে সারাটা দিন এইভাবে ও মজা করছে। আর এদিকে আমাদের কি অবস্থা হয়েছে দেখুন, যে মানে কাজ না থাকলে বেশি কাজ করা হয় না, সেরকম হয় না যে কাজের চাপে সব কাজ হয়ে যায়। তো আমাদের যেটা হচ্ছে, খেতে বসে মনে পড়ে গেল যে সজনে ফুলের বড়াটা তো করাই হয়নি, তো এটা রেখে দেওয়া ছিল। একদিন আমাদের হয়েছিল এরকম জানেন, খেতে বসেছি, তারপরে দেখছি যে ভাত রান্না হয়নি। সেদিন অবশ্য প্রচুর রান্না ছিল, প্রচুর রান্না টান্না করে সমস্ত তরকারি রান্না টান্না করে টেবিলে সাজিয়ে টাজিয়ে দিয়ে খেতে দিয়ে দেখছি যে যে ভাত রান্না করা হয়নি। তো এটাই হয় বেশি গল্প টল্প করলে। তো এখানে এখন মা করছেন সজনে ফুলের বড়াটা, আর আমি ভিডিওটা করছি আপনাদের জন্য। তো দেখুন এখানে বেসন, লবণ, আদা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর তার সাথে একটু লঙ্কা কুচি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। লবণ স্বাদ অনুসারে, এক্সট্রা সেরকম কোনো মশলা আর এতে দেওয়া হয়নি এটা ছাড়া। তো ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে, এমনভাবে মাখবেন যেন মুঠো বাঁধলে এটা ছেড়ে না যায়, মুঠো হয়ে থাকে এইভাবে। তো বেঁধে নিয়ে এখানে প্যানে, ফ্রাই প্যানে এখন তেল গরম করে নেওয়া হচ্ছে আর তাড়াহুড়ো করে এটাকে বানিয়ে নেওয়া হচ্ছে। সজনে ফুলের বড়া কিন্তু দারুণ টেস্টি লাগে, কুমড়ো ফুলের বড়াও দারুণ টেস্টি লাগে। আর আমার ছেলে এখন গত বছর বইতেও পড়েছে যে কোন কোন ফ্লাওয়ার খাওয়া হয়, সেটা নিয়েও খুব এক্সাইটেড আছে, এটা কেমন খেতে হয়, কীরকম লাগবে খেতে, ও সব কিছুর মধ্যে চিকেনের মতন লাগবে কিনা এটা একটু দেখে রাখে। তো যাই হোক, এখানে একে একে রেডি করা হচ্ছে বড়াটা। আর ওদিকে সবাই যেন খাওয়ার জন্য ব্যস্ত, যেহেতু সবাইকে ডেকে নেওয়া হয়েছে, খেতে চলে আসো, খেতে চলে আসো করে। আর ওই যে কোনায় দেখছেন কটা উচ্ছে আছে, ওগুলো কিন্তু আমাদের গাছের উচ্ছে, ছাদে যে আমাদের বাগান আছে সেই বাগানের। তো আর একটা জিনিস হচ্ছে, একটু বেরোনো হবে বলে কিন্তু তাড়াতাড়ি খেয়ে নেওয়া হচ্ছে, যাতে একটু একটু আরাম করে ধীরে সুস্থে বেরোনো যায়। অনেক সময় হয় না যে খেয়ে উঠে বেরোলাম, তখন কিন্তু খুব শরীরটা খারাপ করে গাড়ির মধ্যে। তো সেই জন্যে আমরা একটু আগে আগে খেয়ে নেবো আজকে। আর এদিকে মা সমস্ত বড়াগুলোকে বাইন্ডিং করে করে এখানে দিচ্ছে, আর আমি ফ্রাইটা করছি আর তার সাথে সাথে ভিডিওটা করছি। তো এখানে বড়াগুলো প্রায় হয়ে এসছে, বেশ লালচে লালচে হয়েছে। তাড়াহুড়ো করলে যেটা হয়, আমাদের প্রচণ্ড তাড়াহুড়ো লেগে গেছে এখন যে কত তাড়াতাড়ি বড়াটা ভেজে তোলা হবে। তো যত স্পিডে আপনারা এখানে দেখছেন সেরকমই স্পিডে মনে হচ্ছে আমরা যেন এগুলো বানিয়েছিলাম, কারোর একদম তাড়া লেগে গেছিলো। আর তাড়া লেগে গেলে যেটা হয় সেটা আমি একটু পরে আপনাদেরকে বলছি। তো মোটামুটি এক রাউন্ড এখানে ভাজাভুজি হয়ে গেল। নেক্সট রাউন্ডে আমরা এখন এগুলো ভাজতে লেগেছি। তো এক পাট ভাজা হয়ে গেছে, বেশ গরম গরম বড়া। আর ওদিকে সবাই যেন ডাকতে থাকছে, খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও, ডেকে কেন বসিয়ে রেখেছো আর কি বলবো। তো যাই হোক, এখানে আমি একটু সার্ভগুলো করে নিচ্ছি হাতে হাতে মায়ের। আর তার সাথে সাথে যেটা হলো, একটা বড়া আমি এখানে একটু টেস্ট করলাম।
টেস্ট করলাম যে লবণ টবণ সব ঠিকঠাক আছে কিনা দেখার জন্য। তারপর টেস্ট করে যেটা দেখলাম যে ভিতরটা কিন্তু ভালোভাবে ভাজা হয়নি। তো যখন এই ধরনের বড়া ভাজবেন একটু পাতলা পাতলা করে ভাজবেন, নাহলে যদি এরকম মোটা মোটা করে ভাজেন একটু টাইম নিয়ে ভাজবেন। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আমাদের ভাজাভুজিটা হচ্ছিলো। তো আমরা এখানে টেস্ট করে করে দেখছি যে না, একটু এটাকে আবার আরেকবার করে ভাজতে হবে, কারণ এই আমার শাশুড়ি মা দেখুন এটাকে একটু বেশ চেপে চেপে দিচ্ছে যাতে ভিতরটা ভালোভাবে ফ্রাই হয়। ঠিক এইভাবে করে নেবেন, কোনো প্রবলেম নেই। এটাও খেতে খুব দারুণ হয়েছিল। তো বড়াগুলো আরেকবার করে ভেজে নেওয়া হচ্ছে, যে বড়াগুলো আগে ভেজে তুলে রাখা হয়েছিল সেগুলোকে আরেকবার করে ভেজে ভেজে নেওয়া হচ্ছে, একটু চাপে চেপে চেপে টাইম নিয়ে নিয়ে। আর আমি এদিকে সমস্ত কিছু থালা টালা বেড়ে দিলাম, একে একে সার্ভ করতে লাগলাম। কারণ আজকে আমাদের সকাল থেকে বলেছি মেনু কী কী সমস্তটাই আপনারা জানেন। প্রচুর রকমের শাক সবজি সমস্ত কিছু দিয়ে আমাদের আজকে রান্না হয়েছে। আর যেটা হয় যে আমি কিন্তু কলকাতায় গেলে এত রকমের রান্না আমার করে হয়ে ওঠা হয় না, কারণ এত জায়গায় করতে কিন্তু সত্যি টাইম লাগে। দেখুন সকাল থেকে রান্না বান্না তোড়জোড় করতে যেন সেই ঘন্টার পর ঘন্টা লেগে যায়, আর তারপরে খেতে লাগে পাঁচ মিনিট, আর তারপর ঘন্টার পর ঘন্টা লাগে সেই সমস্ত খাওয়া দাওয়ার পরে এঁটো কাটা মানে আপনার বাসন টাসনগুলো সেগুলো পরিষ্কার টরিষ্কার করতে। তো যাই হোক, আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের বেরোনোর একদম সময় চলে এসেছে। আর তার মাঝখানে এখানে দেখুন আমার শ্বশুরমশাই এখানে মুড়ি বানছেন, প্যাক করছেন। বর্ধমানের মুড়ি তো ফেমাস, সবাই জানেন আপনারা। আর এখানে যে হাতে ভাজা মুড়িটা পাওয়া যায় সেটা কিন্তু কলকাতাতে পাওয়া যায় না। তো সেগুলো সব আমার শ্বশুরমশাই ওখানে প্যাক করছেন। আরও কিছু জিনিস ওই যে পিষে রাখা হলুদ টলুদ সেদিন নিয়ে এলাম, সেই সমস্ত কিছুই আবার প্যাকিং হচ্ছে আমাদের। আর এদিকে আমি আমার ছেলে বসে একটু রেস্ট করে নিচ্ছি, কারণ এবারে আমাদের পুরো লং জার্নির জন্য বেরিয়ে পড়তে হবে।
তোমার ব্যাগ গাড়িতে।
লং জার্নি বললে ভুল হবে, কলকাতার উদ্দেশ্যে। তো দেখুন এখানে দুষ্টুটা কী করছে। এই ফুলের রঙটা এতটাই রেড এসছে, মানে ঠিক ক্যামেরাতে আসছে না। দেখুন আমি যতবার ছবি তুলতে গেছি একদম কালারটা যেন ঠিক আসছে না, অপূর্ব।
দাও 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 দাও।
আবার চলে আসবো।
তো কলকাতা থেকে আস্তে আস্তে যেটা শুনলাম যে আমার মারা নাকি পাটুলিতে গেছেন, তো আমরাও নেমে পড়লাম যে চলো একটু দেখা হয়ে যাবে, কারণ এই ছুটিতে ওদের সাথে একটু দেখা হয়নি। তো সেই জন্য নেমে পড়লাম। রবিবার দিনটা পাটুলিটা আমরা একদম অ্যাভয়েড করি শনি রবিবার, কারণ যে পরিমাণ বের হয় দেখুন পুরো জনস্রোত। যেহেতু স্টল নাম্বার কিসের অপোজিটে ওরা বসেছিল সেই জন্য খুঁজতে বেশি দেরি হলো না, যদি না জানা যেত কিন্তু দেখতেই পেতাম না এই ভিড়ে। তো এই যে সবাই দেখুন অলরেডি আমাদের আসার আগে সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, মারাত্মক রকমের খাচ্ছে। আর প্লিজ ইগনোর করুন এই পিছনে যে ডাব্বাগুলো আছে ময়লার, সেগুলোকে। তো এখানে সব খাওয়া দাওয়া এবারে হলো। খুব সুন্দর পিঠে পেলাম যেটা স্যাটারডে সানডে করে এখানে আসে। আর তারপরে তো আমাদের ফেভারিট কিছু খাবার আছে সেগুলো আমরা মন প্রাণ দিয়ে ঠুসলাম এবং তারপরে বাড়ির পথে রওনা দিলাম। তো এই ছিল আমাদের আজকে সারাদিনের ব্লগ, এবং আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। খুব আনন্দ হলো, খুব মজা করলাম, একটু টায়ার্ড তো হয়েইছি নিশ্চয়ই। তো কাল থেকে আবার আমাদের সেই ডেলি রুটিন শুরু হয়ে যাবে, যেটা আমি বারবার বলি আপনারা নিশ্চয়ই বোর হয়ে গেছেন শুনে শুনে, কিন্তু আমাদের এই ডেলি রুটিনটা তো চালাতেই হবে। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।